জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার মেয়ে জাইমা রহমান যখন মিডিয়াতে সর্বপ্রথম এবং বিএনপির একটা সভায় বক্তব্য দিচ্ছেন, তার নিয়ে কিন্তু দলের ভিতরে একটা এখন গুঞ্জন শুরু হচ্ছে যে আগামীতে নির্বাচনে বা আগামী নেতৃত্ব কি জাইমা রহমান দিবে নাকি এই জাইমা রহমান রাজনীতিতে চলে আসছে। আপনি জানেন, জিয়াউর রহমানের পরে যখন BNP বেগম খালেদা জিয়া যিনি আন্দোলন করেছেন, লড়াই করেছেন এবং তিনি দলকে শক্ত করে রাগলে ধরে রেখেছিলেন এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি তারই ছেলে তারেক রহমান, তিনি বিএনপির ভারপ্রাপ্ত বর্তমান চেয়ারম্যান এবং তিনি দিক নির্দেশনা দিচ্ছেন এবং কি দীর্ঘ 17টি বছর তিনি দিক নির্দেশনা দিয়ে দলকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং দলকে কিভাবে সুসংগঠিত করা যায় তার পদক্ষেপ নিয়েছিলেন এবং সে বিষয়ে তিনি কাজ করে আজ এই পর্যন্ত এসেছেন। এবং তার যে বক্তব্য, তার বক্তব্য মানুষের ভিতরে গ্রহণযোগ্যতা রয়েছে এবং কিভাবে তিনি ক্ষমতায় যাবেন এবং ক্ষমতায় যাওয়ার পরে কি কি বাস্তবায়ন করবেন, এইসব বিষয়ে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন এবং জনগণের কাছে 31 দফা নিয়ে যেতে। এবং BNP এখন যারা BNP নির্বাচন করছে বা BNP থেকে যারা মনোনীত এবং BNP থেকে যারা আগামী সংসদ গঠিত হবে এবং নির্বাচন করবে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদেরকে 31 দফা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে এই 31 দফা যাতে বাস্তবায়ন করা যায় তার জন্য মানুষের দ্বারে দ্বারে যাওয়ার জন্য তিনি বলেছেন। কিন্তু এরই মধ্যে যখন জাইমা রহমান রাজনীতিতে নতুনভাবে যুক্ত হচ্ছেন কিনা তা এখনও স্পষ্ট না। এবং তিনি যখন বক্তব্য দিচ্ছেন, যখন একটা বিএনপির একটা সংবাদে সময়ে জাইমা রহমান ভিডিও কনফারেন্সের মাধ্যমে যখন তিনি বক্তব্য দিচ্ছিলেন বা একটা কথা বলছিলেন, যেগুলো নেতাকর্মীদের উদ্দেশ্যে কোনো কথা বলছিলেন, ওই সময় মানুষের মনের ভিতরে একটা কথাই চলে আসে, তাহলে আগামীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরে কি জাইমা রহমান রাজনীতিতে আসবে নাকি জুবাইদা আসবে? আসলে জুবাইদা, ডাক্তার জুবাইদা তিনি কিন্তু রাজনীতিতে আসবে কিনা তার এখনও স্পষ্ট না। এবং জাইমা রহমান যেহেতু দলীয় একটা সবাই যিনি যে বক্তব্য দিয়েছেন, তার এই বক্তব্য অনুযায়ী মানুষের মনের ভিতরে এবং রাজনৈতিক অঙ্গনে বিএনপির যারা নেতাকর্মী আছে তারা কিন্তু একটা কথাই ভাবতে পারে যে আগামীতে আমরা সেই নতুন মুখ হিসেবে আবারও তারেক রহমানের পরবর্তীতে হয়তো জাইমা রহমানকে দেখা যেতে পারে, যেই কারণে তিনি আসলে মিডিয়াতে আসলেন এবং বক্তব্য দিলেন। এতেও কিন্তু মানুষ অনেক ধরনের অনেক বক্তব্য বলতে পারে। আপনি জানেন, জাইমা রহমান যদি রাজনীতিতে আসে তাহলে রাজনীতি কেমন হবে? আর জাইমা রহমানের এই কথাবার্তা কিন্তু নেতাকর্মীরা মানবে কিনা? আপনি দেখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার দিক নির্দেশনায় কিন্তু বিএনপির বড় বড় সিনিয়র নেতারা তারাও কিন্তু তারেক রহমানের দিক নির্দেশনায় চলছেন এবং তারেক রহমান যে বক্তব্য দিচ্ছে, যেই প্রতিশ্রুতি দিচ্ছে এবং যেভাবে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে, ঠিক তাদের নেতাকর্মী ঠিক সেইভাবেই তারা কাজ করছে। এখন হয়তো কোনো একদিন জাইমা রহমান রাজনীতিতে আসতে পারে, কিন্তু বিএনপির ভিতরে যে তাদের রাজনীতির করার মতো অনেক যোগ্যতা রয়েছে এবং তারেক রহমানের পরে তারেক রহমানের মেয়ে যখন রাজনীতিতে বলিয়ান হয়ে উঠেছে এবং রাজনীতি করার তার যে দুঃসাহস আছে এবং তার যে কথাবার্তা বলার মতো স্পিরিট আছে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখন জেনে গেছে যে BNP থেকে যখন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান থাকবে না, খালেদা জিয়া থাকবে না, তাদের ভিতরেই বক্তব্য এবং নেতৃত্ব দেওয়ার মতো লোক আছে, যা অন্য অন্য রাজনৈতিক দলের ভিতরে আমরা দেখি না। তাদের ভিতরে কি দেখি না, অনেকেই আছে যে তাদের যেমন আওয়ামী লীগ শেখ হাসিনার পরবর্তী যে কে নেতৃত্ব দেবে এবং আওয়ামী লীগ ধরে নিষিদ্ধ, যে আওয়ামী লীগ চলে গেল, শেখ হাসিনার বিচার হলো, কিন্তু আওয়ামী লীগ যদিও বাংলাদেশে আবারও রাজনীতিতে আসা শুরু করে, আসলে তাদের নেতৃত্ব কে দেবে? এবং শেখ হাসিনার পরবর্তীতে কিন্তু তার মেয়ে বা ছেলে কথা বলার মতো এমন স্পিড বা রাজনীতি করার মতো লোক না। আসলে আমরা অন্য অন্য রাজনৈতিক দলের ভিতরে তাকালেও কিন্তু বিশেষ করে বিএনপির কথা মানুষের মনে পড়ে, কিন্তু বিএনপির ভিতরে যে কথা বলার লোক আছে এবং তারেক রহমানের পরে যে আরও রাজনৈতিক নেতাকর্মী আছেন এবং এদের ভিতরে এবং বিশেষ করে যা ফ্যামিলির ভিতরে তাদের বক্তব্য দেওয়ার মতো।